তৃণমূলের ভরা বাজারে ঘাটালে বলা চলে অপ্রতিরোধ দেবের ঘাটালে কি ঘটছে দেখুন তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান তাও আবার তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্যের সেই সদস্যের হাত ধরে বেশ কয়েকজন তৃণমূল নেতাও যোগদান করেছে বিজেপিতে সোমবার ঘাটালে একটি বিজেপির কর্মসূচি থেকে এই যোগদান হয় বলে জানা যাচ্ছে তৃণমূল থেকে বিজেপিতে আসা তৃণমূল কর্মীদের হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দেন ঘাটালের বিজেপি নেতা ও বিধায়ক শীতল কপাট উপস্থিত ছিলেন একাধিক বিজেপির নেতাকর্মীরাও ঘাটাল ব্লকের দুই গ্রাম পঞ্চায়েতের বলরামপুর গ্রামের তৃণমূল পঞ্চায়েত সদস্য শুভেন্দু হাজরা খরার পৌরসভার ন নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতা তুফান চৌধুরী ঘাটাল পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কর্মী প্রদীপ মান্না সোনা মল্লিক সুধাকর সানকি সহ খরার পৌরসভার আট নম্বর ওয়ার্ডের সিপিএম নেতা রঞ্জিত সামন্ত এমনই সব তৃণমূলের বাঘা বাঘা নেতাকর্মী এদিন বিজেপিতে এলেন এই বিষয়ে ঘাটালের বিজেপির বিধায়ক শীতল কপাট বলেন আগামী দিনে আরও তৃণমূলের নেতাকর্মীরা বিজেপিতে যোগদান করবে তবে এই বিষয়ে ঘাটালের ব্লক তৃণমূল সভাপতি দিলীপ মাঝি এই যোগদানকে গুরুত্ব দিতে নারাজ তার কথায় দল আরও স্বচ্ছ হল তৃণমূল থেকে আমাদের মনসগাঁ যে টু চার নম্বর অঞ্চল ওখানে একজন পঞ্চায়েত সম্মানীয় শুভেন্দু হাজরা মহাশয় আর তৃণমূল থেকে খড়ার পৌরসভার ন নম্বর ওয়ার্ড থেকে তুফান চৌধুরী এবং বারো নম্বর ওয়ার্ড থেকে তৃণমূলের দীপক মান্না সোনা মল্লিক আর সুধাকর সাংকি আর সিপিএম থেকে এসেছে খড়ার পৌরসভার আট নম্বর ওয়ার্ড থেকে সম্মানীয় রঞ্জিত সামন্ত মহাশয় প্রত্যেকে বিজেপিতে স্বাগত জানায় এটা আমরা এই তোমাত্র ট্রেলার দেখিয়েছি এরপর আসতে আগস্ট মাসের মধ্যে তৃণমূলের অনেক পঞ্চায়েত অনেক নেতা ভাঙবে আর দু হাজার আমি তৃণমূল কংগ্রেস করতাম বর্তমানে আমি ভারতীয় জনতা পার্টি জয়েন করলাম মোদিজির উন্নয়নকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক উন্নয়ন শব্দ হয়ে গেছে বাংলায় যেটা আমরা ঘাটাল সাবডিভিশন সমস্ত রাস্তাঘাট দেখলে আপনারা দেখতে পাবেন যে খাদের টাকা কোথায় কীভাবে নষ্ট হচ্ছে আমরা সব কিছুই মিডিয়াতে দেখি আপনারা নিজেরাই সেটার জন্য মানে খুব ভালো উপযুক্ত বা আপনারা যেটা প্রচার করেন আমরাও শুনি আপনাদের মতো অনেক মিডিয়া আছে যারা এই তৃণমূল দলটাকে অলরেডি মানে কিছুটা হলো বাঁচিয়ে রেখেছে আবার অনেকেই আছেন যারা তৃণমূল দলটাকে দেখাতেই চাইছেন যে অলরেডি তারা সত্যটা কী তো আমি সেই সব মিডিয়া এবং মিডিয়া বন্ধুদের সকলকেই সম্মান এবং শ্রদ্ধা জানাই যারা সত্যটাকে তুলে ধরছেন তারা তাদেরকে সকলকেই আমি তৃণমূলের মনসুকটু গ্রাম অঞ্চলে আমি পঞ্চায়েত সদস্য এবং ওখানে শিল্প পরিকাঠামোর একজন সদস্য মানে পঞ্চায়েতের শুভেন্দু হাজরা প্রথম কথা বলি শুভেন্দু নামক যে ছেলেটি আমাদের ও পঞ্চায়েতের আগে ও বিজেপি করতো তো পঞ্চায়েতে ওই বুথে আমাদের জয়যুক্ত হওয়ার জন্য আমাদের ছেলেরা বলল ওকে যদি আমরা তৃণমূলে আইনে যদি প্রার্থী করতে পারি তাহলে আমরা ওই বুথটা জিতব ভালোভাবে জিততে পারি তো সেই মতন ওদেরই কথা মতন আমরা ওকে পাই করেছিলাম কিন্তু প্রার্থী হয়ে জিতে যাওয়ার পরে ও প্রচণ্ড পায় না ধরে কখনো চাকরি দিতে হবে কখনো ই করতে হবে সে করতে হবে